আমি একটা রোগী দেখাবো, দেখি তো, হাঁ কর। দেখেন, তার কাটা লাগছে। আমরা কাটা কীভাবে দেখি দেখেন, মেশিনের মাধ্যমে কাটা দেখি। বাবু, দেখছো তোমার কাটা লাগছে? দেখছো? হ্যাঁ, দেখছো, দেখছো? হ্যাঁ। কাটা কবে লাগছে? হ্যাঁ, তোমার কথা বলো, কাটা লাগছে কবে?
আজকে সকালে, সকালে সেহরি খাইছিলাম যে তখন।
কাটা কাটা লাগে, খালি কাটা কাটা লাগে?
হ্যাঁ।
আবার দেখি একটু, দেখো, দেখা যাচ্ছে একদম স্পষ্ট, দেখি। দেখছো, দেখছো, দেখছো? হ্যাঁ, একদম দেখা যাচ্ছে, খুবই দেখা যাচ্ছে। হ্যাঁ, ওকে, দেখতে, ওকে, আমি এটা একটু বের করি। হ্যাঁ, দেখো, বের করে। খুশি? খুশি? দেখো।
এভাবে করেন, সোজা করে ধরেন না। এই যে।
খুশি? এখন কোনো কিছু লাগে?
না, আজকে সকাল থেকে গিয়ে গিয়ে।
Okay, thank you, thank you, thank you.